যাদের মুখে রুচি নেই এবং স্বাস্থ্যকর দুইটা ভর্তার রেসিপি নিয়ে আজকে আবারও তোমাদের সামনে চলে আসলাম। ঝাল ঝাল দুই রকমের ভর্তার আইটেম নিয়ে আবারও চলে আসছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবার আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমার এই ভিডিওটা দেখার পর অবশ্যই আশা করি সবার ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমি কচুর মুথি সিদ্ধ হতে দিয়েছি। তো এইদিকে আবার গাছ থেকে একটা কুমড়ো কেটে নিলাম। আমাদের এবার গাছের কুমড়োগুলো এরকম সাইজেরই হয়েছে সবগুলা। তো এর আগে আমি কুমড়ো ভাজি করে একটা ফুল রেসিপি ভিডিও তোমাদেরকে আমি দিয়েছি। তো কুমড়ো ভাজি করলে কি হবে, এর চোকলাটা কিন্তু ফেলে দেইনি, কুমড়ার যে ছালটা ছিল সেটাও রেখে দিয়েছি। সেটা এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা ভর্তা করব বলে। কুমড়ো ভর্তা, কুমড়োর ভাজির থেকে যে কুমড়োর চোকলা ভর্তা এত মজা লাগে, অনেক মজা হয়েছিল। না করলে তোমরা বুঝতে পারবা না, একবার হলেও কুমড়োর চোকলা ভর্তাটা করে খেয়ে দেখবা। তো এটা আমি এখন হালকা একটু পানি দিয়ে তেলের সাথে ভালোভাবে একটু ভেজে নিব। পানি দেওয়ার কারণ হচ্ছে চোকলাটা যাতে ভালোভাবে একটু সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে যাওয়ার পর তেলের সাথে ভেজে নিব। তো এর মধ্যে খানিকটা পরিমাণ সামান্য একটু লবণ দিয়েছি। তো এবার আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো পানিটা শুষে যাওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে একটু ভেজে নিলাম। তো এই পর্যায়ে ভর্তা করার জন্য বরাবরের মতো যা লাগবে সেটা হচ্ছে মেইন উপকরণ শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভেজে নিলাম। আর এর আগেই হচ্ছে আমি কতগুলো পেঁয়াজ আর 3-4টা হচ্ছে রসুন কেটে রেখেছিলাম, কয়েকটা আস্ত কাঁচামরিচ আছে। তো এগুলোকে এখন আমি একদম লালচে করে ভেজে নিব। তো এগুলোকে ভেজে নিচ্ছি বরাবর মতো ভর্তা আমি যেভাবে করি। আমার আগের অনেক ভর্তার রেসিপির ভিডিও দেওয়া আছে, আশা করি সবাই দেখবা এবং দেখার পর ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা যারা দেখছো এবং আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন আমার ভর্তার সব উপকরণগুলো ভাজা শেষ হয়ে গেল। তো এখন হচ্ছে প্রথমে ভর্তাগুলো বেটে নেবার পালা। তো এবার হচ্ছে আমি মরিচ পেঁয়াজ ভর্তাটা আগে করে নিব। তো মরিচ পেঁয়াজ এগুলো সব একসাথে বেটে নেবার পালা, এখন বেটে নিচ্ছি। তো ভর্তা কিন্তু আমি বরাবরের মতো পাটায় বেটে করি, আগে পরে ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে বুঝতে পারবা। তো মরিচ পেঁয়াজ ভর্তাটা করার পর এখন আমি হচ্ছে ওই কুমড়োর ছালটাকে ভেজে নিয়ে রেখেছিলাম সেটাকে বেটে নিব। তো ভালোভাবে ভর্তা কিন্তু একদম মিহি করতে যাবে না, একটু আস্তে আস্তে থাকলেই কিন্তু ভালো লাগে, একদম মিহি করলে ওইরকম ভর্তার কোনো স্বাদ থাকে না। তো দেখো আমি ভর্তাটা আমার বাটা শেষ। তো কালারটা দেখো কত সুন্দর আসছে। তো ভর্তা খেয়ে কারা পাটায় ভাত খাও সেইটাও কিন্তু কমেন্ট করে জানিও, এটা কিন্তু খুবই ভালো একটা কথা, আমার আগে মনে ছিল না। তো ভর্তা বানানোর পরে কিন্তু আমি অবশ্যই পাটায় ভাত খাই, মানে না খেলে আমার চলেই না, ওইটা তো খেয়েই নেই। তো দেখে তো আবারও পাটায় ভাত খেতে ইচ্ছে করছে। তো বরাবরের মতো ভয়েস দিতে গিয়ে ভর্তার আবার প্রেমে পড়ে যাচ্ছি। তো এবার হচ্ছে কচুর মুথিটাকে ভর্তা করে নিব, সেই জন্য হচ্ছে বেরেস্তা পেঁয়াজ আর হচ্ছে মরিচ ভেজে রেখেছিলাম আলাদা করে, সেগুলোকে এখন বেটে নিচ্ছি। কচুর মুথিটা হচ্ছে একটু শক্ত শক্ত ছিল, সেই জন্য বেটে ভর্তা করেছি। এটা কিন্তু হাতে মেখে ভর্তা করলে আরও বেশি মজা লাগে। তো হচ্ছে আমার আজকে কচুর মুথিটা একটু শক্ত ছিল, সেই জন্য হচ্ছে আমি পাটায় বেটে করেছি, যার কারণে একদম মিহি হয়ে গেছে। এখন হচ্ছে মরিচ সাথে ভালো করে মিশিয়ে নিব। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো কচুর মুথির ভর্তাটাও আমার অলরেডি হয়ে গেল। তো আজকের এই ভিডিওটা আশা করি সবার কাছে ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখো ভর্তা করা হয়ে গেল। এখন হচ্ছে সর্বশেষ কচুর মুথি ভর্তায় সরিষার তেল না দিলেই নয়, সরিষার তেলটাই কিন্তু আলাদা একটা স্মেল এবং স্বাদ আনে। অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবা। তো হাতে মেখে আমি সরিষার তেলটা একদম ভালোভাবে ব্যবহার করলাম। তো এখন তো ভর্তাটা আরও লোভনীয় হয়ে গেছে। তো দেখো আমার দুই রকমের ভর্তা তৈরি হয়ে গেছে, দেখতে কত লোভনীয় লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো ভর্তা যেই দিন করি ওই দিন তো সবাই প্রশংসা করতেই থাকে, ভর্তা বারবার খেতে চায়, কিন্তু ভর্তা করা তো একটু ঝামেলা থাকেই। তো আজকের এই ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, সাবস্ক্রাইব করে রাখবা এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।